আজকে
আমারে সারাদিনের ক্লান্তি ভুলে সুখটা নেব ইফতারে, সেহরি খাবো, রাখবো রোজা, ডাক দিও আমারে। সারাদিনের ক্লান্তি ভুলে সুখটা নেব ইফতারে। একটি বছর পরে এলো পবিত্র রমজান।
আসসালামু আলাইকুম। আমাদের মসজিদের নির্মাণ কাজ চলতেছে। ঈদের আগে আমরা ছাদ ঢালাইয়ের পরিকল্পনা আছে। আর আমাদেরকে আমাদের গ্রামে দেশ বিদেশ থেকে অনেকে সহযোগিতা করতেছেন, তাদেরকে আমরা অন্তর থেকে মন থেকে দোয়া করি। ওনাদের এই দানের টাকা আমাদের মসজিদ হচ্ছে। ওনারা যে আশায় দান করছে আল্লাহ পাক ওনাদের মনের আশা যাতে পূরণ করে। তাই আমরা সকলেই নামাজ পড়ে এবং মক্তবে কচিকাঁচা ছেলেরা আমাদের সাথে মোনাজাত করে ওনাদের জন্য প্রাণ ভরে দোয়া করে। তাই আমাদের অতি দ্রুত সম্ভব এই মসজিদটা যাতে দ্রুত হয়, মসজিদে নামাজ পড়ব। আর সকালবেলা কচিকাঁচা ছেলেমেয়েরা মক্তব পড়বে, বয়সবৃদ্ধ যারা আছে তারা দূরে নামাজ পড়া যাইতে খুবই কষ্ট হয়। তাই আমরা সমাজবাসী চিন্তা করেছি, তাই সকলের কাছে হাত পাচ্ছি, সকলের কাছে আবেদনপত্র পাঠিয়েছি। আপনারা আমাদের আবেদনপত্র সাড়া দিয়েছেন, টাকা পয়সা দিয়েছেন, বুদ্ধি পরামর্শ দিয়েছেন। তাই আপনাদের জন্য আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা, মন থেকে দোয়া করি আপনাদের এই দানের টাকা যাতে কবুল হয়। আল্লাহ পাকের কাছে দোয়া রইল, আপনাদের যে মনের মকসুদ নিয়ে দান করছেন আল্লাহ পাক সেই আশা যেন পূরণ করে। সকলেই বলো আমিন।